নমস্কার, আবার আমি চলে এলাম। আজকে বানাবো আটার কুকীজ। তো চলুন কী কী উপকরণ লাগে দেখে নিই। এখানে নিয়েছি বড় বাটির এক বাটি আটা, আর নিয়েছি 2 চামচ চিনি, কাজু কুচি নিয়েছি এক বাটি, আর নিয়েছি 2 চামচ কোকো পাউডার, 3 চামচ গুঁড়ো দুধ। এবার নিয়ে নিয়েছি একটি পাত্র, তাতে দিয়ে দেবো বাটার। তো এখানে আমি 2 চামচ বাটার ব্যবহার করেছি। দিয়ে দিলাম 2 চামচ বাটার। এবার এখানে আমি দিয়ে দেবো চিনি। চিনিটা পাউডার দিলে ভালো হয়, তাহলে তাড়াতাড়ি মিক্সড হয়ে যায়। আমি পাউডার করিনি, দানা চিনিটাই দিয়ে দিলাম। এবার হাত দিয়ে একটু বাটারের সঙ্গে এটা ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো এক বাটি আটা। এবার হাত দিয়ে উপকরণটা ভালোভাবে আমি একটু মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো 3 চামচ গুঁড়ো দুধ। দিয়ে দিলাম 2 চামচ কোকো পাউডার। এবার সব উপকরণ আমি হাত দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে নেব এইভাবে। এখানে আমি সামান্য লিকুইড দুধ ব্যবহার করব। এখানে আমার এটা মিক্স করতে 2 চামচ দুধ লেগেছে। তো এখানে আমি হালকা নর্মাল দুধ নিয়েছি। এবার পুরো উপকরণ হাত দিয়ে আমি একটা মাখিয়ে এভাবে ডো বানিয়ে নেব। আরও 1 চামচ দিয়ে দিলাম। তো মোটামুটি ডোটা আমার রেডি হয়ে গেছে। কিছু সময়ের জন্য এটা আমি 15 থেকে 20 মিনিট এইভাবে ঢেকে রেখে দেবো। তো 20 মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। এবার আমি 20 মিনিট পর আবার ঢাকাটা খুলে দিলাম। এবার হাত দিয়ে আমি ছোট্ট ছোট্ট বলের আকারে কেটে নেব। বিস্কিটটা আমি যেভাবে শেপ দেব ওই মাপে ছোট্ট ছোট্ট লেচির মতন কেটে নিলাম। যেহেতু কোকো পাউডারটা রয়েছে এই কারণে কুকিজের কালারটা এরকমই হয়েছে। খেতে সত্যি খুব সুন্দর লাগে বিস্কিটটা। এবার আমি হাত দিয়ে আমি আমার মতন শেপ দিয়ে নিচ্ছি। চৌকো গোল যেমন হোক একটা শেপ দিয়ে নিলাম। তো আমি এভাবে গোল শেপ দিয়ে নিয়েছি। ওপর থেকে যে কাজুগুলোকে টুকরো টুকরো করে রেখেছিলাম এইভাবে আমি উপরে বসিয়ে দিলাম।
তো মোটামুটি একটা আমার বানানো হয়ে গেছে। আর আগে থেকে আমি প্লেটে সামান্য তেল ব্রাশ করে রেখেছিলাম, এবার রেখে দিলাম। তো প্রত্যেকটা লেচিগুলো আমি আমার মতন করে এইভাবে শেপ দিয়ে নিয়েছি আর উপরে কাজুও বসিয়ে দিয়েছি। এটা আমি চৌকো বানালাম। তো মোটামুটি সবগুলো বিস্কিট আমার বানানো হয়ে গেছে। এবার আমি কয়েকটা থালার উপর বসিয়ে দিলাম। আমার 2 থেকে 3 বার সময় লাগবে। গ্যাসের উপর কড়াই বসিয়েছি, তাতে প্লেটে এইভাবে রেখে দিলাম আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 20 থেকে 30 মিনিট এইভাবে ঢেকে রাখবো, মিডিয়াম টু হাই আঁচে। এবার 20 মিনিট পর ঢাকা খুলে একটু দেখে নেব। এই যে মোটামুটি হয়ে এসেছে আমার। তো আমি 5 মিনিট 10 মিনিট ঠান্ডা হওয়ার পর ঢাকাটা খুলে এইভাবে দেখব। দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে এগুলো। এবারে বাকি যেগুলো রয়েছে সেগুলো এইভাবে স্টিমে রেখে দেবো। তো এটা ভেঙে গেল তুলতে গিয়ে। তো প্রত্যেকটা আমি এইভাবে বানিয়ে নেব। তো এটা আবার হয়ে গেছে, এগুলোও সব তুলে নেব। তো এইভাবে তৈরি হয়ে গেল আমার আটার কুকিজ। খেতে সত্যিই খুব সুন্দর লাগে, দেখতেও খুব সুন্দর লেগেছে। খেতে একবার হলেও বাড়িতে বানাবেন, সত্যি খুব ভালো লাগবে। দেখুন ভেতরটা খুব মুচমুচে হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।